আপনারা তো জানেন যে রাজ্যের আইন শৃঙ্খলা চরম অবনতি, একটা অরাজক পরিস্থিতি। সারা রাজ্য জুড়ে চলছে সমাজদ্রোহীদের আস্ফালন। এই সমাজদ্রোহীদের আস্ফালনে সাধারণ নাগরিক থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীরা তারা যেমন আক্রান্ত হচ্ছেন, সাথে সাথে এই যে সংবাদ সংগ্রহ করার ক্ষেত্রে সাংবাদিকরা যে পেশাগত দায়িত্ব পালন করেন, সেই পেশাগত দায়িত্ব পালন করার ক্ষেত্রেও তারা বাধার সম্মুখীন হচ্ছেন, তাদের উপর আক্রমণ হচ্ছে। কিছুদিন আগে এই গন্ডাছড়াতেই একজন সাংবাদিক আক্রান্ত হয়েছেন এবং তাকে চিকিৎসার জন্য কুলাই হাসপাতালে সেখানে প্রেরণ করা হয়েছে। এই রাজ্যে গণতন্ত্র বলতে কিছু নেই। গণতন্ত্রের একটা স্তম্ভ হলো সংবাদ জগৎ। এই সাংবাদিকরাই মানুষের কাছে প্রত্যন্ত এলাকার খবরাখবর পৌঁছে দিয়ে মানুষ প্রশাসনকে সতর্ক করার দায়িত্ব পালন করে। তাদের পেশাগত দায়িত্ব পালন করার ক্ষেত্রে দেখা যায় দলীয় অন্তর্কলহের কারণে সাংবাদিকরা আক্রান্ত হয়ে তাদের শারীরিক নির্যাতন করা হচ্ছে। অত্যন্ত নিন্দনীয় ঘটনা। আমি ধিক্কার জানাই। আজকে গন্ডাছড়ায় এসে এই সাংবাদিকের আরোগ্য কামনা করি এবং অবিলম্বে তার উপর আক্রমণকারীদের কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করারও আমি দাবি জানাচ্ছি এবং আগামী দিনগুলিতে সাংবাদিকদের নিরাপত্তার বিষয়টাকেও সরকারকে সুনিশ্চিত করতে হবে। অন্যথায় আমরা ব্যাপক গণ আন্দোলনের মাধ্যমে সারা রাজ্য জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন একজন দলীয় বিধায়ক আমাদের, তার বিধায়ক আবাস আবাস আক্রান্ত হচ্ছে। সেখানে ঢুকে গিয়ে এই বিজেপির দুর্বৃত্তরা, বিজেপির নামধারী যারা সেই দলের জনজাতির মোর্চার যারা নেতৃত্ব, তারা সেখানে গিয়ে আক্রমণ করছে। এটা কি রাজত্বে বসবাস করছে? এটা জঙ্গল রাজত্ব। সুশাসনের কথা বলে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে প্রশাসন চাল চালাচ্ছেন, এই প্রশাসন মুখ থুবড়ে পড়েছে। এখানে কোনো প্রশাসনের ছিটে ফোটাও নেই। ধন্যবাদ। আজকে গন্ডাছড়ায় এসে গন্ডাছড়ার প্রত্যন্ত এলাকার খোঁজখবর নেই। আদিবাসী জনপদগুলি আজকে রাস্তার অভাব, পানীয় জলের অভাব, বৈদ্যুতিকরণ যে অবস্থায় আজকে এসে দাঁড়িয়েছে, মানুষ এখানে বিদ্যুতের অভাবে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে জনজীবন সম্পূর্ণরূপে বিপর্যস্ত। কর্মসংস্থানের বিষয়ে আমাদের রাইমাভ্যালী ব্লক কংগ্রেসের তারা এই যে গ্রামীণ কর্মসূচি নিয়ে, বিশেষ করে রেগা নিয়ে বিভিন্ন সময়ে তারা আন্দোলন করছে। কর্তৃপক্ষের নিকট দাবি জানিয়েও রেগার প্রয়োজনীয় কর্মসংস্থানের ব্যবস্থা করা, মজুরি তাদের সময় মতো প্রদান করা বা একশো দিনের কাজ সম্পন্ন করার ক্ষেত্রে একটা বড় ধরনের এখানে দুর্নীতি এবং কর্তৃপক্ষের তালবাহানা। সর্বোপরি উন্নয়ন বিমুখ আজকে এই গন্ডাছড়া জনপদ। রাইমাভ্যালী যিনি জনপ্রতিনিধি কি ভূমিকা নিচ্ছেন এটা রাইমাভ্যালির মানুষ জানে না। রাইমাভ্যালিতে এখন সবচেয়ে বড় সংকট যেটা, এই হলো জল, বিদ্যুৎ এবং রাস্তাঘাট। এই বিষয়গুলি নিয়ে পদক্ষেপ নেই। শুনছি গত আগামী পরশুদিন হয়তো এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী আসবেন। এই গন্ডাছড়া শান্তি সম্প্রীতি বিনষ্ট করার একটা গভীর ষড়যন্ত্র এখানে দীর্ঘদিন থেকেই চলছে এবং এটা নিয়ে বারে বারে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তারা ক্ষতিগ্রস্ত। এই গন্ডাছড়া বিগত বর্ষার সময় ফ্লাড এফেক্টেড হয়ে একটা বিরাট অংশের মানুষ, বিশেষ করে কৃষক এবং মৎস্যজীবীরা ক্ষতিগ্রস্ত হলেও তাদের ক্ষতিপূরণ তারা সঠিকভাবে পায়নি। ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রেও দলবাজি, স্বজন পোষণ করে একটা বিরাট অর্থ ঘোটালা এই গন্ডাছড়াতে। আমরা বারংবার এই বিষয়গুলি তুলে ধরে এই অঞ্চলের যারা বিভিন্ন দপ্তরের আধিকারিকরা তাদের নজরে নিলেও কোনো হেলদোল নেই, প্রশাসনের কিছুই এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো স্বাভাবিকভাবেই যখনই আমাদের রাস্তাঘাট নিয়ে আমাদের দলীয় নেতৃত্ব দেখা করতে চায়, এই কারিগরি আধিকারিকদের কাছে যেতে চায়, তারা তাদের ডেপুটেশনের সময় দেন না, বা গেলেও তাদেরকে খুঁজে পাওয়া যায় না, তারা উপস্থিত হন না। একটা বড় ধরনের দুর্নীতি এই গন্ডাছড়া ব্যাপী চলছে, তার বিরুদ্ধে মানুষ সতর্ক হচ্ছে। কংগ্রেস দল আগামী দিন এই নিয়ে গণ গণ আন্দোলন তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমাদের এখানে রঞ্জিত দেববর্মা আমাদের ব্লক সভাপতি, আমাদের বাদল দাস যুব কংগ্রেসের সভাপতি, যুব কংগ্রেসের জেলা সভাপতি রাজীব চাকমা, তারা বিভিন্ন সময়ে বিভিন্ন জনস্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে যখন তারা আন্দোলনে যান বা আওয়াজ তুলেন, তখন প্রশাসন তাদেরকে নানাভাবে তাদেরকে এই আন্দোলনকে দমিয়ে রাখার জন্য চেষ্টা করেন। তবে এটা বেশি দূর না, আগামী দিন এখানে ব্যাপক গণ আন্দোলন আমরা সংগঠিত করতে যাচ্ছি রাইমা ভ্যালিবাসীকে মুক্ত করার জন্য, তাদের উন্নয়নের জন্য, এই অঞ্চলের মানুষের সার্বিক বিকাশের জন্য আমাদের দল কাজ করে চলেছে। আমাদের ফিশারম্যান কংগ্রেসের নেতা সঞ্জয় দাস এই অঞ্চলের যারা ফিশারম্যানরা, যাদের দুর্গতি, যাদের এই বন্যার সময়কালে যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, তাদের সঙ্গে মিলিত হচ্ছেন। তাদের দাবি দাওয়া পূরণের জন্য উনি আন্দোলনের কর্মসূচি গ্রহণ করে অবিলম্বে এই জনগোষ্ঠীর মানুষকে কিভাবে তাদের ন্যায্য পাইয়ে দেওয়া যায় তার জন্য উনি দাবি জানাচ্ছেন। আমরা প্রদেশ কংগ্রেস সজাগ এবং সতর্ক দৃষ্টি রাখছি। গন্ডাছড়ার উন্নয়নে আমরা কোথাও কম্প্রোমাইজ করব।